শীতকাল মানেই হরেক রকমের মেলা, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, সঙ্গে খাওয়া দাওয়া, আরো অনেক কিছু। কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবর্ষে বেহালা বইমেলার সম্মেলনের উদ্যোগে শুরু হয়েছে এক খণ্ডর বইমেলা। এবছরের এই বইমেলা ছাব্বিশ বছরে পদার্পণ করল। বেহালা চৌরাস্তায় বরিশা হাই স্কুলের মাঠে এই মেলা চলছে, যা আঠাশে ডিসেম্বর পর্যন্ত। এই মেলায় নিজের খাবারের দোকানের পসরা সাজিয়ে বসেছেন স্বনির্ভর গোষ্ঠীর অন্যতম সদস্যা পিঙ্কি দাস। মহেশতলা পৌরসভার ন নম্বর ওয়ার্ডের স্বর্ণজ্যোতি সেলফ হেল্প গ্রুপের সদস্য পিঙ্কি দাস। পিঙ্কি দাসের ছোট্ট একটি খাবারের স্টল অনেক বড় মাত্রায় বার্তা দেয় অনেক কিছু। কিভাবে মহিলাদের স্বাবলম্বী করতে হবে, কিভাবে মহিলারা সংসারের বিভিন্ন কাজকর্ম সেরেও নিজের পায়ে দাঁড়াতে পারেন, সেই দিশা দেখাচ্ছেন তিনি। প্রতিদিন বইমেলা প্রাঙ্গণ খোলা থাকছে বেলা দুটো থেকে রাত নটা পর্যন্ত। কিভাবে স্বনির্ভর হওয়া যায় সেই বার্তা দিয়েছেন পিঙ্কি দাসের এই খাবারের স্টল। তার এই স্টলটি আরো অনেক মহিলাকে উৎসাহ দিয়েছে। স্বনির্ভর গোষ্ঠীর বিভিন্ন মহিলাদের উদ্দীপনা, উৎসাহ পথ দেখিয়েছেন পিঙ্কি দাস।
তো বলবো প্রত্যেকটা মেয়েকেই এই স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত হতে এবং বিভিন্ন কাজ, প্রত্যেকটা মেয়েরই কিছু না কিছু কাজের মানে মানে দক্ষ থাকে, সেই দক্ষতাটাকে বাড়িয়ে মানে একটা কাজের মাধ্যমে সেটা বই প্রকাশ করতে, এটাতে তাদের একটা আর্থিক ইনকামও হবে এবং তাদের নিজের পায়ে দাঁড়ানোটাও হবে, পরিবারের সাহায্যও হবে সব দিক থেকে। তাদেরকে বলবো তারা পৌরসভার সঙ্গে যুক্ত করতে, কারণ স্বনির্ভর গোষ্ঠীটা পৌরসভার মাধ্যমেই হচ্ছে, যার যার এলাকায় সেই পৌরসভার সঙ্গে যুক্ত হতে। এবং পৌরসভা এই স্বনির্ভর গোষ্ঠীতে লোনের ব্যাপারটা আছে ঠিকই, কিন্তু বিভিন্ন মেলা বা এসেতে তাদের উদ্যোগে তারা যদি সহযোগিতা করতে চায় তাহলে কিন্তু একটা সুযোগ তারা পেয়ে যায়, একটা ছাড় পাওয়া যায়। আঠাশ তারিখ অবধি হবে। এখানে আছে খোকনের জয়নগরের মোয়া আছে, গুড় পাওয়া যাচ্ছে, চিপস চাট, গয়না বড়ি, নর্মাল নৈহাটি থেকে বড়িগ্রাম থেকে যে বড়ি পাওয়া যায় সেই বড়ি আমি তুলেছি, এবং চিপস, বিস্কুট, কেক, চা, কফি সবকিছুই পাওয়া যাচ্ছে। ভালো থাকে, কেউ খারাপ থাকে, কিন্তু ভালোটাই বেশি পাওয়া যায়, কারণ নেগেটিভটাকে বাদ দিয়ে পজিটিভ জিনিসটাকে আমি গ্রহণ করি। কারণ অনেক বন্ধুও হয়ে যায়, বিভিন্ন মেলায় যাচ্ছি, এই মেলাতেও বিভিন্ন বন্ধু হয়েছে। তো আমার মা, আমার ছেলে মেয়ে, আমার স্বামী, সবাই যদি আমার সঙ্গে না থাকতো তাহলে আমি এত দূর এগোতে পারতাম না। আমার নাম পিঙ্কি দাস, আমি বজবজ সন্তোষপুরে থাকি, ন নম্বর ওয়ার্ড।